নমস্কার বন্ধুরা, গ্রিনওয়েতে আপনাদেরকে স্বাগত জানাই। আমি গ্রিনওয়ের তরফ থেকে পার্থ কথা বলছি। আজকে একটা নিউজ দেওয়ার ছিল। আজকের ভিডিওটা যেটা হতে চলেছে গুরুত্বপূর্ণ ভিডিও। আমাদের কাছে ট্রপিক্যাল জবার নতুন স্টক চলে এসেছে অলরেডি। তো আমি কিছুদিন আগে ফেসবুকে পোস্ট দিয়েছিলাম, আর তাও আবার এখন একটা ভিডিও করে বলছি। অনেকে যেটা ভয় পায়, নতুন বাগানিরা যারা রয়েছে তারা হচ্ছে গরমে কি ট্রপিক্যাল জবা কেনা যায়? অনেকে বলে যে গরমে তো ট্রপিক্যাল জবা কেনা যায় না, কিন্তু আমরা বলি যে না, গরম কেন, সারা বছর কেনা যায়। সারা বছর আপনি যে কোনো গাছ কিনতে পারেন, কোনো অসুবিধা নেই, শুধু অর্গানিকভাবে করতে হবে। আচ্ছা, ব্যাপারটা হচ্ছে যে ট্রপিক্যাল জবা আমরা যে গরমে কিনবো তার পরিচর্যা কি? আপনি যদি আমাদের কাছ থেকে জবা নিয়ে থাকেন বা নেন, তার পুরো পরিচর্যা আমরা বলে দেবো। আমাদের প্রোডাক্টও আমরা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের যা প্রোডাক্ট রয়েছে সেটাও আপনি, আর বেশি দামও নয়, খুব স্বল্প মূল্যে সেই প্রোডাক্টগুলো আমরা বিক্রি করে থাকি। তো যাই হোক, ট্রপিক্যাল জবার যে ভ্যারাইটিগুলো আমার কাছে এই এখন রয়েছে সেগুলো হচ্ছে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা প্রচুর, একটু পুরোনো ভ্যারাইটি। নতুন বাগানি যারা রয়েছে তারা কিন্তু এই ট্রপিক্যাল জবাগুলো দিয়ে শুরু করতে পারো। তার কারণ হচ্ছে যে তোমরা যদি এই গরমে কেনো তাহলে ওই এবছরের যে শীতকালে বা ঠান্ডার টাইমে ওই যা ডিসেম্বর নভেম্বর থেকে ব্লুমিং শুরু হয়ে যাবে, আর সব কিছুই ফুলগুলো দেখতে পাবে, দেখতেও ভালো লাগে। বর্ষাতেও কিছু ব্লুমিং হয়, আর শীতকালেও ভালো ব্লুমিং করবে। তো এটাই বলার ছিল। আর একটু ছোট্ট করে বলে দেবো যে ট্রপিক্যাল জবা কেন গরমে অনেকে কিনতে বারণ করে বা গরমে কেনা কেন উচিত না কেন, তার কারণটা হচ্ছে আমাদের যে ট্রপিক্যাল জবা যেগুলো আসে সেগুলো রুটস্টক ডাল কেটে তৈরি করা হয়, কোনো সিড থেকে তৈরি হয় না। ডাল কেটে, যেমনি ফলের গাছে যে কটা রুটস্টক তৈরি হয় সেগুলো সিড থেকে হয়ে আসে। যেহেতু এগুলো গ্রাফটিংয়ের গাছ, তাদের ইমিউনিটি সিস্টেম কিন্তু মানে ইমিউনিটিটা ইমিউনিটি পাওয়ার অনেক কম থাকে, অনেক কম থাকে। কিন্তু যেগুলো বীজ থেকে এলা তৈরি করা হয়, যেমন আম, জাম, লিচু, কাঁঠাল, এইগুলো যেগুলো রয়েছে তাদের কিন্তু বীজ থেকে রুটস্টকগুলো তৈরি করা হয়। কিন্তু আমাদের ট্রপিক্যাল জবা বলি বা বুগেনভিলিয়া বলি বা ধরে নাও গোলাপ বলি, এদের কিন্তু ডাল কেটে রুটস্টক তৈরি করা হয়, বীজ থেকে নয়। তো যা যেহেতু এইগুলো বিদেশি জবা, মানে অরিজিনটা বিদেশি কিন্তু গোড়াটা দেশি, তাও আমরা সেটাকে রুটস্টক হিসাবে তৈরি করছি বা গোড়াটা দেশির সাথে জুড়িয়ে দিচ্ছি বা ব্যবহার করছি, তার ইমিউনিটি সিস্টেমটা একটু গরমে উইক থাকে। শীতকালে বা বর্ষাকালে অতটা অতটা অসুবিধা করে না। বর্ষাকালে বেশিরভাগ গাছ মারা যায় জল জমে, কিন্তু গরমকালে যেটা হয় ডাইব্যাক লেগে যাওয়া বা ময়েশ্চার লেভেল যদি প্রচুর ধরে থাকে সেই কারণে গরমে ডাইব্যাকটা লেগে যায়। বর্ষাকালেও ওই জিনিসটার জন্যই হয়। কিন্তু আমাদের প্রোডাক্ট যদি তোমরা ব্যবহার করতে পারো বা আমাদের কথা মতো যদি চলতে পারো, আমি বলছি না যে সবসময় আমার প্রোডাক্টই ব্যবহার করতে হবে, আমাদের কথা মতো একটু চলতে পারো যদি, তাহলে তুমি নির্দ্বিধায় ট্রপিক্যাল জবা কিনতে পারো। নির্দ্বিধায় আমি বলতে পারি যে না, জবা মরবে না, জবা একদমই মরবে না। নির্দ্বিধায় তুমি জবা কিনে তুমি রোপণ করো, পটিং করো, পটিং করে তুমি রাখো, তাহলে দেখবে কোনো একটা প্রসেস রয়েছে, তাহলে জবা আর মরবে না। নিতে পারো আমাদের কাছ থেকে, নতুনত্ব গাছও রয়েছে, কিছু পুরোনো ভ্যারাইটিও রয়েছে, ভালো ভালো ভ্যারাইটি ফ্রেশ গাছ রয়েছে। এই বলা এটাই বলার ছিল। আর রুটস্টকের যে ব্যাপারটা হচ্ছে যে সেটা আমি বলতে বলতে এদিকে ফিরে গেলাম, তার কারণ আমি বলে নিচ্ছি। সেটা হচ্ছে যে রুটস্টকটা যেটা আমাদের তৈরি হয় ডাল থেকে কেটে আসে, তার ইমিউনিটি সিস্টেমটা একটু কম থাকে বলে আমাদের ইমিউনিটি সিস্টেমটাকে বুস্ট করিয়ে নিতে হয়, আর আমরা সেটা করিয়ে দিই। আমাদের কাছে যখন নতুন স্টক ঢোকে তাকে আমরা বুস্ট করিয়েই তারপরেই কাস্টমারের হাতে পৌঁছাই। তারপরেও কিছু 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 ব্যাপার থাকে যেগুলো একটু করার ব্যাপার দরকার রয়েছে, সেই অনুযায়ী ট্রিটমেন্ট কিছু রয়েছে, সেই ট্রিটমেন্টগুলো আমরা বলে দিই। তুমি তোমরা যদি বা আপনারা যদি আমাদের গাইডে চলেন, আমি বলতে পারি গাছ মরবে, একদম টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, গাছ মরবে না। এবার যেটা বলার আছে সেটা হচ্ছে আমাদের একটা ফেসবুক গ্রুপ রয়েছে urban gardening, Greenway urban gardening বলে, সেটাকে ফলো করে রাখতে পারেন। আর আমাদের একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেই চ্যানেলটার নাম হচ্ছে গ্রিনওয়ে অর্গানিক বলে, সেটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আরও নতুনত্ব ভিডিও আসছে, আমাদের প্রোডাক্টের অফারও আসছে খুব তাড়াতাড়ি। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। নমস্কার।